এখানে 3 কেজির মতো আম নেওয়া হয়েছে। এখন আমের চোলকা ছাড়িয়ে নিতে হবে। তারপর কেটে ভালো করে ধুয়ে পানিগুলো ঝরিয়ে নিতে হবে। আমগুলো আধা পাকা হলে বেশি ভালো হয়। আমগুলো এভাবে স্লাইস করে কেটে নেওয়া হয়েছে। আপনার ইচ্ছে করলে আমের বড়ার অংশটুকু বাদ দিতে পারেন। আমগুলো একটি বড় সসপ্যানে নিয়ে নিব। 1 কাপের মতো পানি দিয়ে দিব। তারপর ঢেকে মিডিয়াম হিটে আমগুলো পুরোপুরি সিদ্ধ হয়ে আসা পর্যন্ত জাল করতে হবে। দেখুন আমগুলো প্রায় সিদ্ধ হয়ে আসছে। এখন একটু পরপর আমগুলো নেড়ে দিতে হবে। চেষ্টা করবেন ননস্টিকে ফ্রাই প্যান ইউজ করার জন্য, তাহলে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা খুব কম থাকবে। এখন ঢেকে পুরোপুরি সিদ্ধ হয়ে আসার জন্য অপেক্ষা করব। 50 মিনিট পর দেখুন আমগুলো পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। আপনাদের সময় এর থেকে কম বেশি লাগতে পারে। এখন ভালো মতো ঠান্ডা হওয়ার জন্য রেখে দিব। এরকম ছিদ্রযুক্ত একটি জালি নিয়ে নিব। জালির উপর ঠান্ডা হয়ে আসা আমগুলো নিয়ে নিব। চামচের সাহায্যে চেপে চেপে আমের রসগুলো আলাদা করে নিব। ইচ্ছে করলে আপনারা এই কাজটি হাত দিয়েও করতে পারেন। আমের এই অংশগুলো ফেলে দিব। এটি হচ্ছে আমের রসের ফাইনাল লুক। একইভাবে বাকি আমগুলো থেকে রসগুলো আলাদা করে নিব। রসগুলো এখন একটি ফ্রাই প্যানে নিয়ে নিব। প্রথমেই পরিমাণ মতো লবণ দিয়ে দিব। তারপর 1 টেবিল স্পুনের মতো চিলি ফ্লেক্স, হাফ টেবিল স্পুনের মতো কাশ্মীরি মরিচের গুঁড়া দিয়ে দিব। এটি অপশনাল। হাফ টেবিল স্পুনের মতো মরিচের গুঁড়া, হাফ টি স্পুনের মতো জিরা গুঁড়া দিয়ে দিব। 2 কাপের মতো চিনি দিয়ে দিব। আপনারা আমের মিষ্টি অনুযায়ী চিনি অ্যাড করবেন। তারপর চুলা অন করে সব কিছু মিক্স করে দিব। এখন ঢেকে মিডিয়াম থেকে কম হিটে জাল করতে হবে। আর মাঝে অবশ্যই নেড়ে দিতে হবে, না হয় নিচে লেগে যাবে। প্রায় 20 মিনিট পর 1 টেবিল স্পুনের মতো পাঁচফোড়নের গুঁড়া দিয়ে দিব। তারপর আবারও ঢেকে প্রায় 30 মিনিটের মতো জাল করব। 30 মিনিট পর দেখুন এর কনসিস্টেন্সি এরকম হবে। ভালো মতো জাল দেওয়ার চেষ্টা করবেন যেন চিনির গলে যাওয়া পানি ভালো মতো শুকিয়ে আসে। এখন ভালোভাবে ঠান্ডা হয়ে আসার জন্য অপেক্ষা করব। এখন বড় একটি ট্রেয়ের উপর পলিথিন বিছিয়ে দিব। তারপর কিছুটা সরিষার তেল ব্রাশ করে নিব। তারপর আমের রসগুলো সমান করে ছড়িয়ে দিব। চেষ্টা করবেন আমের রসগুলো সমানভাবে ছড়িয়ে দেওয়ার জন্য। তারপর 2-3 দিনের জন্য রোদে শুকাতে দিব। এখানে প্রায় অর্ধেকের মতো আমের রস রয়েছে। এটি পরবর্তীতে আরও একটি লেয়ার দেওয়ার জন্য ব্যবহার করা হবে। তার জন্য ফ্রিজের নর্মাল পোর্শনে রেখে দিব। 3 দিন পর দেখুন আমসত্ত্বগুলো প্রায় 80%-এর মতো শুকিয়ে এসেছে। আপনারা ইচ্ছে করলে এগুলো চুলার নিচে রেখে শুকিয়ে নিতে পারেন। আমের রসগুলো আমি 30 সেকেন্ডের মতো মাইক্রোওয়েভে গরম করে নিয়েছি।
এখন এই রসগুলো দিয়ে আরও একটি লেয়ার দিয়ে দিব। এভাবে লেয়ার দিয়ে করলে আমসত্ত্বগুলো একটু মোটা হয় আর খুব তাড়াতাড়ি শুকিয়ে নেওয়া যায়। আপনাদের এখানে যদি রোদের কোনো সমস্যা না থাকে তাহলে একবারই মোটা করে আপনার আমসত্ত্বগুলো দিয়ে দিতে পারেন। এখন আবারও আমসত্ত্বগুলো 2-3 দিনের জন্য রোদে শুকাতে দিব। দেখুন 3 দিন পরে আমসত্ত্বগুলো খুব ভালোভাবে সেট হয়ে গেছে। এখন আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী আমসত্ত্বগুলো কেটে নিতে পারেন। আবার ইচ্ছে করলে কুকি কাটার দিয়েও যে কোনো শেপে কাটতে পারেন। এই আমসত্ত্বগুলো একটি বক্সে ভরে নর্মাল টেম্পারেচারে 1 বছরের বেশি সময় ধরেও সংরক্ষণ করতে পারবেন। ইচ্ছে করলে ফ্রিজের নর্মাল পোর্শনে রেখেও সংরক্ষণ করা যাবে। আপনারা বাসায় এভাবে অবশ্যই ট্রাই করবেন। এখানে 1 কেজি 300 গ্রামের মতো আম নেওয়া হয়েছে। আমের চোলকাগুলো ছাড়িয়ে নিব। তারপর পানি দিয়ে ধুয়ে ভালো করে পানি ঝরিয়ে নিতে হবে। এরপর 4-5 ঘন্টার জন্য রোদের মধ্যে অথবা ফ্যানের নিচে রেখে দিতে হবে। তাহলে আমের গায়ের এক্সট্রা পানিটুকুও শুকিয়ে যাবে। এর ফলে আমের আচার নষ্ট হওয়ার চান্সও কম থাকে। আমগুলো এভাবে পিস করে কেটে নেওয়া হয়েছে। এখন আচার তৈরির জন্য 3টি তেজপাতা, 2টি দারচিনি, 7টি এলাচ, 5-6টি শুকনা মরিচ, 15 কোয়া রসুন নিয়ে নিব। তারপর একটি কড়াইয়ে 2 কাপের মতো সরিষার তেল নিয়ে নিব। তেল গরম হলে শুকনা মরিচ, তেজপাতা, দারচিনি, এলাচ ও রসুনের কোয়াগুলো দিয়ে দিব। এই মশলাগুলো 1 মিনিটের মতো ভেজে নিব। এরপর 1 টেবিল চামচের মতো পাঁচফোড়ন দিয়ে দিব। আবারও 30 সেকেন্ডের মতো ভেজে নিব। মশলার সুন্দর স্মেল বের হয়ে আসলে আমগুলো দিয়ে দিব। তারপর ভালো করে সব কিছু মিক্স করে নিব। এখন 1 টিস্পুনের মতো মরিচের গুঁড়া, হাফ টিস্পুনের মতো হলুদের গুঁড়া, 1 টিস্পুনের মতো কাশ্মীরি মরিচের গুঁড়া দিয়ে দিব। এটি মূলত আচারের সুন্দর রং আসার জন্য দেওয়া হয়েছে, না থাকলে দেওয়ার দরকার নেই। তারপর পরিমাণ মতো লবণ দিয়ে দিব। মশলাগুলো ভালো করে আমের সাথে মিক্স করে নিব। এখন 1 কাপ প্লাস 1/3 কাপের মতো চিনি দিয়ে দিব। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনি অ্যাড করবেন। চিনি গলে যে পানি বের হবে সেই পানি দিয়ে আমগুলো সিদ্ধ হয়ে যাবে। আচারের মধ্যে এক্সট্রা কোনো পানি ব্যবহার করবেন না। মিডিয়াম হিটে 8 মিনিটের জন্য জাল করতে হবে। কয়েক মিনিট পর পর অবশ্যই নেড়ে দিতে হবে, না হয় নিচে লেগে যেতে পারে। 8 মিনিট পর 1/3 কাপের মতো ভিনেগার দিয়ে দিব।
হাফ টেবিল স্পুনের মতো পাঁচফোড়নের গুঁড়া অ্যাড করব। তারপর সব কিছু ভালো করে মিক্স করে আরও 10 মিনিটের জন্য রান্না করব। 10 মিনিট পর আমগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন হাফ টেবিল স্পুনের মতো জিরা গুঁড়া, হাফ টেবিল স্পুনের মতো পাঁচফোড়নের গুঁড়া দিয়ে দিব। তারপর সব কিছু মিক্স করে আরও 5 মিনিটের জন্য রান্না করব। আমের আচার তৈরি করা শেষ। এখন আচারগুলো ভালোভাবে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিব। আচার ঠান্ডা হয়ে আসলে গরম মশলাগুলো উঠিয়ে নিব। এখন আচারগুলো কাচের বয়ামে ভরে নিতে হবে। কাচের বয়ামে সাধারণত আচার অনেকদিন ভালো থাকে। আচারের চেষ্টা করবেন তেলের পরিমাণ ঠিক রাখার জন্য। তেল কম হওয়ার কারণে অনেক সময় আচার নষ্ট হয়ে যায়। এখন এই আচারগুলো কমপক্ষে এক সপ্তাহের জন্য রোদের মধ্যে রেখে দিলে বছর জুড়ে সংরক্ষণ করা যাবে। আর যদি রোদ না থাকে তাহলে নর্মাল ফ্রিজে আচারগুলো সংরক্ষণ করতে হবে। আপনারা বাসায় অবশ্যই এভাবে আচার তৈরি করে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজে একটি ফলো দিতে ভুলবেন না। আজ তাহলে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।